যে শর্তে CAA করার কথা ছিল সেই শর্তে CAA করা হয়নি। বিজেপি ছেড়ে তৃণমূলে আসার পর একটি সাংবাদিক বৈঠকে এমনটাই মন্তব্য করলেন সন্তোষ রায়। শনিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন রাজ্য কমিটির অন্যতম সদস্য সন্তোষ রায়। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থীও হয়েছিলেন তিনি। তবে এবারে লোকসভা নির্বাচনের আগেই দলবদল করেছেন সন্তোষ রায়। পদ্মফুল ছেড়ে ঘাস ফুলের পতাকা তুলে নিয়েছিলেন জেলা সভাপতির কাছ থেকে। আর ঠিক তারপরেই নাগরিকত্ব আইন নিয়ে মুখ খুলেছিলেন তিনি। কি জানিয়েছেন শুনব।
কি বলবেন এই নিয়ে?
দেশ জুড়ে CAA চালু হয়েছে। সিএটা যেভাবে যে পরিস্থিতিতে এবং যে শর্তে চালু হওয়ার কথা ছিল সেই শর্তে CAA চালু হয়নি। CAA যেটা নিয়ে এসছে মোদী সরকার, অমিত শাহজি, এই রিফিউজি শরণার্থীদের একাত্তরের পরে আসা মানুষগুলোকে এক ভয়ানক দিকে নিয়ে যাচ্ছে। আপনাদের ম্যাটারটা বুঝতে হবে। আমি পশ্চিমবঙ্গ রাজ্য উদ্বাস্তু সেলের মূল ব্যক্তি। আমি তথাগত রায়, রাহুল সিনহা, অমল চ্যাটার্জি আর সুব্রত চ্যাটার্জি পশ্চিমবঙ্গের তখন চার প্রধান স্তম্ভের সঙ্গে ডিসকাশন করে মোহিত রায়, সুজিত শিকদার আর আমি অল ইন্ডিয়া রিফিউজি ফ্রন্ট বলে একটা বাইরে বাইরে অরাজনৈতিক ফ্রন্ট ছিল, ওকে আমরা বিজেপির সঙ্গে যুক্ত করালাম দুই হাজার পনেরো সালে। আমি ওই ফ্রন্টের সঙ্গে ছিলাম। পশ্চিমবঙ্গে অলে পশ্চিমবঙ্গের রিফিউজি সেল তৈরি হলো বিজেপির সংগঠনে, যার মূল উদ্যোক্তা ছিলাম আমি। আমরা বহুবার অমিত শাহ, বিজয়বর্গী, আরও আমার পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বসেছি। সেখানে সবসময় কথা হয়েছে একাত্তরের পরে আসা যেসব মানুষেরা নাগরিকত্ব সমস্যায় ভুগছেন তাদেরকে আমরা অ্যাভেলেবেল নাগরিকত্ব দেবো, যেখানে সেই এলাকার মানুষের সার্টিফিকেটের উপরে সেখানকার পঞ্চায়েতের বা প্রশাসনের পৌরসভার সার্টিফিকেটের উপরেই নির্ভর করবে এই মানুষটা আমাদের এই টাইমের মধ্যে এসছেন কিনা, তার ভিত্তিতে দিয়েছি। পরে যখন রুলস তৈরি হয়, মোহিত রায়, সুজিত শিকদার এরা দিল্লিতে ওই কমিটির সঙ্গে বসেছে, সেখানে পরিষ্কার বলেছে কোনো রকম এমন শর্ত আনবেন না যে শর্তের সঙ্গে বাংলাদেশের যোগ আছে, জীবনে এরা নাগরিকত্ব পাবে না এবং এরা কেউ জেল খাটার বাইরে থাকতে পারবে না। তো এরা শোনেনি। কীরকম উনিশশো একাত্তর সালে যখন চব্বিশে মার্চ ইন্দিরা গান্ধী দেশের প্রধানমন্ত্রী পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করে মুজিবুর রহমান তথা বাংলাদেশ গভর্নমেন্টের হাতে হ্যান্ড ওভার করে বাংলাদেশের নাগরিকদের, তখন জাতিসংঘের উপস্থিতিতে একটা ইন্দিরা মুজিব চুক্তি হয়েছিল। সেই চুক্তিতে পরিষ্কার করে লেখা আছে যে উনিশশো একাত্তরের চব্বিশে মার্চের পরে বাংলাদেশ থেকে কোনো সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ কোনো নাগরিক কোনো অবস্থায় ভারতবর্ষে প্রবেশ করলে তাকে আর ভারতের নাগরিক বলে বা ভারতে বসবাসের কোনো অধিকার দেওয়া হবে না, নাগরিক অধিকার।
তাকে রক্ষা করা এবং তার প্রতিপালন করা, তার নিরাপত্তা সুনিশ্চিত করা, সংখ্যালঘু সমাজের ধার্মিক, সামাজিক এবং রাজনৈতিক, অর্থনৈতিক নিরাপত্তা সুনিশ্চিত করার অধিকার নিশ্চিত করতে হবে বাংলাদেশ গভর্নমেন্টকে। এই শর্তে যেন কোনো অবস্থায় ভুল না হয়, তাহলে দায় বাংলাদেশ গভর্নমেন্টের থাকবে। আফগানিস্তানকে জুড়েছে, ওখানকার দলিল, ওখানকার পৌরসভা পঞ্চায়েতের একটা প্রুফ কিছু নিয়ে আসো। তুমি আনতে যাওয়া কিভাবে? হয় পাসপোর্টে যাওয়া অথবা বিনা পাসপোর্ট ছয় ফুটে যাওয়া। যদি পাসপোর্টে যাও তখন ওখানকার লোকে বলবে, এই বেটা তুই যদি পাসপোর্টেই ও দেশ থেকে এসছিস তাহলে সেই দেশের রাষ্ট্র তোকে নাগরিক মেনেছে বলেই তো পাসপোর্টটা দিয়েছে, তোর আবার কিসের নাগরিকত্বের প্রুফ চাই? যদি ছ ফুটে যাও, মানে বিনা পাসপোর্টে যাও, তাহলে ওখানে গিয়ে যদি বলো আমার একটা প্রুফ দরকার, ওখানে আমার ছেলে মেয়ে বউ নিয়ে আসি, আমি ওখানে নাগরিকত্ব পাবো, তখন বাংলাদেশ গভর্নমেন্ট মাথা গভর্নমেন্টের মাথায় তো ইন্দিরা মুজিব চুক্তি এসে যাবে যে আমি যদি একে কাগজ দিই তাহলে ইন্দিরা মুজিব চুক্তি লঙ্ঘন করেছি দাঁড়াচ্ছে তো। বুঝুন ব্যাপারটা। তাহলে ইন্দিরা মুজিব চুক্তি লঙ্ঘন হোক, এই লোককে কাগজ দিয়ে নাগরিকত্ব পাক, এই ব্যবস্থায় বাংলাদেশ যাবে? চারবার মাথা কাটলেও যাবে না। ফলে বাংলাদেশ থেকে কোনো রকম প্রুফ নিয়ে আসতে পারবে না যে একাত্তরের পরে আসা এই ব্যক্তি আমার বাংলাদেশ থেকে গেছে, ইন্দিরা মুজিব চুক্তির যে শর্ত তা আমি বাংলাদেশ গভর্নমেন্ট রক্ষা করতে পারি নাই। ভারত সরকার কি করবে? ভারত সরকার এই রিফিউজিদেরকে দিয়ে অ্যাপ্লিকেশন করাবে, একাত্তরের পরে এসছি, ধর্মীয় উৎপীড়নের কারণে এসছি, আমি ওখানে নিরাপত্তার অভাব বোধ করেছি, দেশে চলে এসেছি, যা ইন্দিরা মুজিব চুক্তিকে চরমভাবে বাংলাদেশকে অপরাধী দাঁড় করাচ্ছে। এই অ্যাপ্লিকেশনগুলোকে জাতিসংঘে শো করবে, জাতিসংঘে শো করে বাংলাদেশকে ডান্ডা চালাবে, টাইট দেবে, বড়িয়ে বানাবে এই বাঙালগুলোকে, একাত্তরের পরে আসা উদ্বাস্তুগুলোকে, এইগুলো হবে দাবার বোড়ে, মানে বলির পাঠা এগুলোকে করা হবে, জাতিসংঘে তোলা হবে। বাংলাদেশকে বলবে তুমি একাত্তরের চুক্তি লঙ্ঘন করেছো, তোমার দেশ থেকে পালিয়ে যাওয়া মানুষরা ভারত গভর্নমেন্টের কাছে ডিক্লারেশন দিয়েছে যে তারা ধর্মীয় রাজ এবং রাজনৈতিক উৎপীড়নের কারণে আতঙ্কে যান জীবন মান বাঁচাবার জন্য বাংলাদেশ ভারত থেকে ভারতে আশ্রয় নিয়েছে, এদেরকে প্রুভ করো। সর্ব ইন্টারন্যাশনাল ম্যাটার হবে, কারণ মোদি যে ডিকটেটিভ মানসিকতাটা নিচ্ছেন এবং বাংলাদেশকে যেখানে উনি টাইট দিতে চাইছেন সেখানে এই বাঙালগুলোকে ব্যবহার করতে চাইছেন। আমার বিজেপির বহু নেতা এই জিনিসটা বুঝছে না, এরা CAA বাংলা বানানই জানে না।
সন্তোষবাবু, তাহলে কি?
তো আমরা বলেছি, মোদিজিকে বলেছি, অমিত শাহজিকে বলেছি, সমস্ত নেতৃত্ব এই টিমকে বলেছি, যে আসাম টিম বলেছে, ত্রিপুরা টিম বলেছে, আমরা বলেছি, উত্তরপ্রদেশ টিম বলেছে যে কোনো অবস্থায় বাংলাদেশের সঙ্গে কোনো শর্ত কানেকশন থেকে যায় নাগরিকত্বের ব্যাপারে এই কথা লিখবেন না, এতে কোনোভাবে নাগরিকত্ব পাবে না। আমি নিজে বাঙাল নমশূদ্র এই উদ্বাস্তু পরিবারের লোক, আমার বাবা চুয়ান্ন সালে এসেছেন অবশ্য, আমরা নাগরিক, আমি ব্যাপারটা বলছি পরে। কিন্তু বাঙালদের বাস্তবিক ভবিষ্যৎ দুর্গতি যেটা মমতা ব্যানার্জি বারবার বলছেন, যথার্থ বলছেন, বিস্তারিত বলছেন না উনি, কিন্তু এটাই বলছেন, ইন্দিরা মুজিব চুক্তি চরম ভয়ানক পরিণতি এনে দেবে এই শরণার্থীদের জন্য যদি আমি নাগরিকত্বের অ্যাপ্লিকেশনটা করি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।